Hello everyone, this is me Ria.
২য় বিয়েতে নেচে ভাইরাল তামিম। দেশের টেলিভিশন তারকাদের ব্যক্তিগত অনুষ্ঠান হলেই দেখা যায় ছোট পর্দার অভিনেতা ও ইউটিউবার তামিম মৃধাকে। বিনোদন জগতে তামিম বেশ পরিচিত নাম। তবে সেই পরিচয়ের জায়গাটি আর একটু শক্ত করলেন নিজের বিয়েতে নেচে। বিয়েতে তার নাচের ভিডিও তুমুল ভাইরাল হয়েছে। চলতি বছরের শুরুতেই বিয়ে করেছেন তামিম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে নিজের বিয়ের খবর ভক্তদের সঙ্গে শেয়ারও করেছিলেন। তবে তামিমের প্রথম বিয়ে নিয়ে বেশ সমালোচনাও তৈরি হয়, কারণ দুই হাজার উনিশ সালে দীর্ঘদিনের প্রেমিকা ফাইরুজ ইয়াসমিনকে বিয়ে করেছিলেন এই অভিনেতা। কিন্তু তার সঙ্গে বিচ্ছেদের কোনো খবর শোনাই যায়নি। বিচ্ছেদের খবর গোপন রেখেই নতুন বিয়ের খবর জানালেন তিনি। তামিম জানান, তার স্ত্রীর নাম রাইসা ইসলাম। পারিবারিক আয়োজনে বিয়ের আয়োজন সম্পন্ন হয়েছে। সবার কাছে নিজেদের জন্য দোয়া চেয়েছিলেন এই নবদম্পতি। চলতি বছরের শুরুতে তামিমের বিয়ে হলেও সম্প্রতি হয়েছে বিবাহ উত্তর সংবর্ধনা অনুষ্ঠান। এই আয়োজনে তামিম নিজেই একটি গান করেন। সেই গানের কথায় ছিল, আইসকা আমি পাইছি একখান মনের মতন বউ। গানটির ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। নেটিজেনদের আপত্তি থাকলেও হাত ছাড়া দেও দেওরা গানের সুরে গাওয়া এই গান অতিথিরা বেশ উপভোগ করেছেন। তামিম দ্বিতীয় বিয়ের সময় বলেছিলেন, আমি অতীতে যেই সম্পর্কে ছিলাম সেটা অনেক আগেই ভেঙে গেছে। আমি কখনোই চাইনি আমার ব্যক্তিগত জীবনের কোনো ঘটনা নিয়ে জনসম্মুখে আলোচনা হোক, কারণ এগুলোই খুবই স্পর্শকাতর বিষয়।
তবে নেটিজেনরা এই বলে আপত্তি জানাচ্ছেন যে আপনি এত দীর্ঘ সময় একজনের সাথে প্রেমের ও বৈবাহিক সম্পর্কে আবদ্ধ থাকার পরও তাকে কেন এইভাবে জনসম্মুখে অপমান করছেন? তাহলে কি আগের বউটি মনের মতন ছিল না?
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.